সম্মানিত বন্ধুগণ, বলুন তো কোরআনুল কারিমে কারিমে কোন কাফেরের নামে একটি গোটা সূরা নাযিল করা হয়েছে?
সম্মানিত বন্ধুগণ, বলুন তো কোরআনুল কারিমে কোন কাফেরের নামে একটি গোটা সূরা নাযিল করা হয়েছে?
হ্যাঁ, এমন কুফরি করেছে আর রাসূলের এত বিরোধিতা করেছে যে মহান আল্লাহ তাআলা রেগে গিয়ে একটি গোটা সূরা তার নামেই নাজিল করে ফেলেছে।
হ্যাঁ, এমন কুফরি করেছে আর রাসূলের এত বিরোধিতা করেছে যে মহান আল্লাহ তাআলা রেগে গিয়ে একটি গোটা সূরা তার নামেই নাযিল করে ফেলেছে।
সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বলুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীকে ঈমান আনার অপরাধে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে বুকে পাথর চাপা দিয়ে রাখা হতো?
বন্ধুগণ, বলুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীকে ঈমান আনার অপরাধে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে বুকে পাথর চাপা দিয়ে রাখা হতো?
যিনারা জানেন অবশ্যই কমেন্টস করুন, কেননা আপনাদের একটি কমেন্টসের কারণে হয়তো হাজারো মজলুম ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের মনের ভিতরে সাহস পাবে এবং ইমানি জজবা নিয়ে দিন কায়েমের পথে লড়তে পারবে।
যিনারা জানেন অবশ্যই কমেন্টস করুন, কেননা আপনাদের একটি কমেন্টসের কারণে হয়তো হাজারো মজলুম ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের মনের ভিতরে সাহস পাবে এবং ইমানি জজবা নিয়ে দিন কায়েমের পথে লড়তে পারবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন কায়েমের কর্মী হিসেবে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন কায়েমের কর্মী হিসেবে কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।